শীত মানেই তো হাঁস, হাঁস মানেই শীত। শীত আসা মানেই হাঁসের মাংস। হাঁসের মাংস খেতে পারলে ভালো লাগে। হাঁসের মাংস অনেক সুস্বাদু এবং মজাদার। আপনারা একদিন ট্রাই করবেন। চলুন আজকের রেসিপিটা দেখে নিই। আমি আজকে একটা হাঁস নিয়ে নিলাম। হাঁসটা বেশ ভালোই তারতাজা ছিল, খুব সুন্দর। হাঁসটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। পরিষ্কার করে আমি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, রসুন বাটাটা একটু বেশি পরিমাণ দিলাম, এক চা চামচ মানে দেড় চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। এখানে এক চা চামচের বেশি আদা বাটা দিলাম। আসলে হাঁসের মাংসটা একটু আদা বাটা বেশি দিতে হয়, তাহলে হাঁসের মাংসটা ভালো লাগে। তো আপনাদের হাঁসের মাংসের পরিমাণ অনুযায়ী আদা বাটাটা একটু বেশি দিবেন। আপনারা আপনাদের পছন্দ মতো সব মশলাগুলো দেবেন। আমি এখানে কয়েকটা এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। আমি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা সবগুলো উপকরণ একসাথে দিয়ে এই মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। একটু ব্রাউন কালার পর্যন্ত ভাজবো, এতে মশলার গন্ধটা চলে যায়। হাঁসের মাংসতে একটু মশলা বেশি না হলে না ভালো লাগে না। তো আমি একটু মশলা বেশি দিলাম। দিয়ে এখানে কাঁচামরিচ বাটা, শুকনো মরিচ বাটা দিয়ে মরিচগুলো ভালোভাবে বেটে মানে পানিতে কষিয়ে নেব। একটু পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। পানিতে কষিয়ে নিলে মরিচ বাটাটা ভালো লাগে। আসলে মরিচ বাটাটা দিলে না হাঁসের মাংসটা মজা হয়। শুকনো মরিচ কম দিলে হয়, মরিচ বাটাটা দিলে হাঁসের মাংসটা বেশি সুস্বাদু হয়, খেতে অনেক মজা লাগে। তো আপনারা এইভাবে দিবেন। আমি এখানে হলুদ পরিমাণ মতো, আপনারা হাঁসের পরিমাণ মতো দিয়ে দিবেন, কারণ হাঁসের মাংসতে একটু হলুদ বেশি লাগে, বেশি দিলে হাঁসের মাংসটা মজা হয়। তো আমি এখানে হাঁসের মাংসটা ধুয়ে পরিষ্কার করে রেখে হাঁসের মাংসটা দিয়ে দিলাম। হাঁসের মাংসটা দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে নেড়ে নিলাম। ভালোভাবে নেড়ে নিয়ে মশলাটাকে আমি অনেকক্ষণ কষাবো ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে অনেকক্ষণ কষানোর পরে আমি এর সাথে গরম পানি অ্যাড করব। আপনারা চাইলে একটু গরম পানি অ্যাড করতে পারেন, আবার চাইলে ঠান্ডা পানি অ্যাড করতে পারেন, সেটা আপনাদের মানে অবস্থা বুঝে। তো আমি এখানে পানি অ্যাড করবো। এর মধ্যে আমি দশ মিনিট ধরে হাঁসের মাংসটা নেড়ে চেড়ে কষাচ্ছি, যাতে মাংসের ভিতরে মশলাটা ঠিক মতো যায়। আমি খুব সুন্দরভাবে কষিয়ে এর ভিতরে কোনো পানি অ্যাড করবেন না, শুধু নাড়তে থাকবেন, না হয় নিচে মশলাটা লেগে যাবে। তারপর আমি দেখেন পানি দিয়ে দিলাম, কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা বেশি দিবেন না, অল্প দিবেন, একটু গরম পানি দিবেন। দিয়ে আমি দশ মিনিট ঢাকনা দিয়ে ডেকে দিলাম। দেখেন কত সুন্দর হয়েছে আমার আজকের হাঁসের মাংসের রেসিপিটা। আসলে লাকড়ির চুলা রান্না করতেছি তো এই জন্য ধোঁয়াটা একটু বেশি দেখা যাচ্ছে। আসলে লাকড়ির চুলা হাঁসের মাংস রান্না করা না অসাম লাগে, অসাধারণ লাগে, খেতে অনেক অনেক মজা লাগে। আপনারা একদিন এভাবে ট্রাই করবেন, খুবই মজাদার। আর গ্রামীণ পরিবেশে এভাবে রান্না করে খেতে না অসাধারণ লাগে, চমৎকার লাগে। তো আপনারা ট্রাই করবেন। তো এই তো আমার হাঁসের মাংস রান্নাটা প্রায় শেষ, একবার শেষ পর্যায়ে। তো কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমার হাঁসের মাংসটা রান্না প্রায় শেষ। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই আমাদের আমার ভিডিওটার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।